পবিত্র হজ শেষ করার পরে আমি ব্লগটা আপলোড করছি আজকে। আমার শ্বশুর এবং শাশুড়ি ওনারা দুজনেই একসাথে হজ করতে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই সুবাদে আজকে প্রথমবারের মতো আমি হজ ক্যাম্প দেখে আসলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগামীকাল যেহেতু ওনাদের ফ্লাইট, সো আজকে আমি কিছু রান্নাবান্না করে আমার শ্বশুর এবং শাশুড়ির জন্য নিয়ে যাই। আজকে যেহেতু সারাদিন ওনাদের ব্যস্ততার মধ্যে কাটবে, লাগেজ গোছানো বা ব্যাগ ট্যাগ ইত্যাদি গোছানো, সো আমি ভাবলাম কেননা একটু রান্না করে নিয়ে যাই, তাহলে রান্নার প্যারাটা অন্তত আমার শাশুড়ির আর হবে না। সকাল সকাল উঠে আজকে সবকিছু এক হাতে রান্না করে ফেললাম, আর আমরা দুপুরে সবাই একসাথেই ওখানে খাবো। আজকে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছিল, আমরা ভিজে ভিজেই বাসা পর্যন্ত গিয়েছিলাম। এই যে এসে দেখি এখানেও অনেক বৃষ্টি হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট করছিলাম, অ্যান্ড আমার শাশুড়ি কিন্তু আমার হাতের রান্না অনেক পছন্দ করে। রেস্ট করতে করতে কখন যে একটা ঘুম দিছি আমার নিজেরও মন নেই। সো এখন হচ্ছে বিকালে উঠে দেখি অনেক সুন্দর ঝড়ো হাওয়া বইছে। এখানে এত বড় বড় গাছ ছিল যে আমার ভিডিও করতে অনেক ভালো লাগতেছিল। এরকম সিনারি আমি সাধারণত ছবি টবিতে দেখি, কিন্তু এরকম বাস্তবে সহজে দেখা হয় না, কারণ ঢাকা শহরে কিন্তু গাছের অনেক অভাব। যাই হোক, আজকে আর তেমন বিশেষ কিছু করা হয়নি, সো চলে যাব আগামীকাল কি কি করলাম। আমরা সবাই খুব সকাল সকালই রওনা দিয়েছিলাম, কারণ বলা হয়েছিল যে মিনিমাম আট ঘন্টা আগে হজ ক্যাম্পে থাকার জন্য, মানে ফ্লাইটের আর কি আট ঘন্টা আগে। এই ভোরে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, এখানে সাইম আর চাচুকেও পিক করে নিলাম আমরা। কোনো কিন্তু অন্ধকার কাটেনি, এই যে দেখাই যাচ্ছে, মানে হালকা হালকা আলো হচ্ছে। এই যে এখন একটু আলো, মানে সকাল হচ্ছে যেটা বোঝা যাচ্ছে। রাস্তা পুরোই ফাঁকা ছিল, কোনো জ্যামজট ছিল না। আর এমনিতেও বৃষ্টি ভেজা রাস্তা আমার কাছে বরাবরই ভালো লাগে, মানে ছোটবেলা থেকেই আমার এটা পছন্দ। ফাইনালি চলে আসলাম হজ ক্যাম্পে। এই যে সামনে সবাই গাড়ি পার্ক করছে, আসলে গাড়ি পার্ক বললে ভুল হবে, গাড়ি পার্কিং এর সময় এখান থেকে সবাইকে নেমে যেতে হবে, যেহেতু অনেক বেশি রাশ ছিল। গাড়ি থেকে নেমে আমরা ওয়েট করছিলাম আমার শ্বশুর শাশুড়ি যার মাধ্যমে, মানে যার যে এজেন্সির মাধ্যমে আর কি যাচ্ছে, উনি কখন আসবে, তো কিছুক্ষণের মধ্যে উনি চলে আসে। এই তো অল ওকে হওয়ার পরে এখন আমার শ্বশুর শাশুড়ি ভেতরে চলে যাচ্ছে। অ্যান্ড এহরামের কাপড়টা নাকি হজ ক্যাম্পের ভেতরে গিয়ে তারপর পরতে হবে। সবকিছু ঠিকঠাক মতোই হলো, ওনারা ভেতরে চলে গিয়েছে। এখন আমরা বাসায় চলে যাব। গাড়ির ড্রাইভারকে কল করেছে চাচু, গাড়ি একটু পরে চলে আসবে। আর এইদিকে বৃষ্টি আবার শুরু। এই তো গাড়ি চলে আসছে, গিয়ে দেখেই চাচু আগে থেকে গাড়িতে বসা ছিল। এই গেটটা আমি খুলতে পারি না, তাই আমার জামাইকে বললাম যে তুমি খুলে দাও। বাসায় যাওয়ার সময় দেখি এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে। এইরকম ফাঁকা রাস্তা তো আমি সহজে দেখি না, তাই আমি সত্যি সত্যি অনেক এনজয় করেছি। তারপর একটা রোডে গিয়ে আমার মনটা অটোমেটিক খারাপ হয়ে গিয়েছে, কারণ কিছুদিন আগেই একটা ছেলে এই স্টেশনে, মানে রেল লাইনের নিচে চাপা পড়ে মারা গিয়েছে। আমি দেখাচ্ছি সেই জায়গাটা কোথায়, হয়তো অনেকেই নিউজে শুনেছো। আর কি ফটোগ্রাফি করতে গিয়ে এখানে মারা গিয়েছে। আল্লাহ ছেলেটাকে জান্নাত নসিব করুক, আমি মন থেকে দোয়া করি। আর যেটা দেখলাম এই রেল লাইনের চারপাশটা অনেক সুন্দর, এই যে কমলা কালার ফুলও আছে আশেপাশে। সো যাই হোক, ব্লগটা আর লেন্দি করবো না, এই পর্যন্তই থাকলো। অ্যান্ড thanks for watching. আসসালামু আলাইকুম।